Hello everyone, welcome back to my channel. কীরকম আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের জন্য নতুন আরও একটি রিডিং নিয়ে উপস্থিত হয়েছি। আর আজকের রিডিংয়ের মাধ্যমে আমরা জানতে চলেছি তোমাদের লাভ লাইফে যদি কোনো থার্ড পার্টি সিচুয়েশন থেকে থাকে তাহলে তোমাদের পার্টনার কোন দিকে অ্যাট্রাকশন বেশি, থার্ড পার্টির দিকে নাকি তোমার দিকে? সে কাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তোমাকে না থার্ড পার্টিকে? তাহলে চলো ঈশ্বরের নাম নিয়ে রিডিংটি শুরু করি। জয় মা দক্ষিণেশ্বরী, রাধে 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 রাধে। তিনবার ঈশ্বরের নাম নিয়ে নাও এবং চোখ বন্ধ করে তোমার পার্টনারের নাম তিনবার নিয়ে রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হোক। রিডিংটি সম্পূর্ণ টাইমলেস এবং জেনারেল কালেকটিভ রিডিং। তোমাদের লাইফের সাথে যদি রেজোনেট হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই ডেকটি সফল করার পর আমি দুভাগে কার্ডটিকে আলাদা করে নেব। আমার লেফট সাইডে থাকবে আমার ভিউয়ার্সদের এনার্জি এবং রাইট সাইডে থাকবে থার্ড পার্টির এনার্জি। প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও, আমার ভিউয়ার্সদের পার্টনার কার দিকে অ্যাট্রাকশন বেশি, আমার ভিউয়ার্সদের দিকে নাকি থার্ড পার্টির দিকে? যাদের লাইফে থার্ড পার্টি সিচুয়েশন আছে তাদের পার্টনার কোন দিকে অ্যাট্রাকশন বেশি, আমার ভিউয়ার্সদের দিকে না থার্ড পার্টির দিকে? প্লিজ ইউনিভার্স গাইডেন্স দাও। রাধে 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 রাধে। প্লিজ ইউনিভার্স আমার ভিউয়ার্সদের জন্য গাইডেন্স দাও। আমার লেফট সাইডে হচ্ছে আমার ভিউয়ার্সদের এনার্জি এবং আমার রাইট সাইডে হচ্ছে থার্ড পার্টির এনার্জি। ঠিক আছে, আমি আগে থার্ড পার্টির এনার্জিটা চেক করে নেব। The devil, the fool, nine of cups. ঠিক আছে, দেখো এখানে যা থার্ড পার্টির মানে সঙ্গে তোমার পার্টনার এনার্জিটা যেটা বেরিয়ে এসেছে সেটা হলো তোমার পার্টনার মানে থার্ড পার্টির সঙ্গে গিয়েছে একটা কৌতূহলবশত, ঠিক আছে, একটা কৌতূহলবশত বা একটা ঝুঁকিপূর্ণভাবে সে থার্ড পার্টির দিকে এগিয়েছে। হ্যাঁ, থার্ড পার্টিকে যে সে খুব ভালোবাসে তা নয়, কিন্তু থার্ড পার্টির সঙ্গে একটা এখন যে একটা বন্ধনের মধ্যে আছে সেটা কিন্তু একটা জোর জবরদস্তি একটা বন্ধন, ঠিক আছে, জোর জবরদস্তি একটা বন্ধনের মধ্যে আছে। সেই বন্ধনের মধ্যে কিন্তু হ্যাঁ তোমার পার্টনার একদম খুশি নেই। সে কিন্তু চাইছে সে কিন্তু চাইছে সেখান থেকে বেরিয়ে আসতে, কিন্তু বেরিয়ে আসতে পারছে না। সে চাইছে বেরিয়ে আসতে, কিন্তু বেরিয়ে আসতে পারছে না। সেও বুঝছে যে থার্ড পার্টির সঙ্গে তার কোনো রকমভাবে বনিবনা হচ্ছে না। হুম, প্রতিদিনই একটা ঝগড়া, প্রতিদিন একটা ঝগড়া, অশান্তি এরকমভাবে মানে লেগে রয়েছে। কোনো মতেই তোমার পার্টনার সেখানে শান্তি মানে শান্তি পাচ্ছে না। কিন্তু থার্ড পার্টি কিন্তু চাইছে তাকে জোর জবরদস্তি মানে জোর জবরদস্তি করে আটকে রাখার জন্য। থার্ড পার্টি সেটা চাইছে এবং করেছে ব্ল্যাক ম্যাজিকের মতন কিছু জিনিস, ঠিক আছে, একটা ব্ল্যাক ম্যাজিকের মতন কিছু জিনিস যেটাকে আমরা টুটকা, কালা জাদু, মানে এরকম একটা জিনিস করেছে, যার কারণে তোমার পার্টনার হুম সেখান থেকে বেরিয়ে আসতে চাইলেও বেরিয়ে আসতে চাই মানে পারছে না, ঠিক আছে, বেরিয়ে আসতে চাইলেও বেরিয়ে আসতে পারছে না, জোর জবরদস্তি করে সেখানে কিন্তু তাকে আটকে রাখা হয়েছে। দেখো এখানে দেখো তোমার পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে মানে মধ্যে ডেভিল, ঠিক আছে, ডেভিল কি শয়তান, মানে সে এরকম কিছু করেছে, সে এরকম কিছু করেছে। এই ডেভিল দেখো ওদের দুজনকে কিন্তু একটা শিকলের মধ্যে বেঁধে রেখেছে, ঠিক আছে, সেই শিকল ছিঁড়ে কিন্তু তোমার পার্টনার বেরিয়ে আসতে পারছে না, সেই শিকল ছেড়ে ছিঁড়ে কিন্তু বেরিয়ে আসার সাধ্য তার হচ্ছে না, কিন্তু সে চাইছে, সে খুব করে চাইছে যে সেখান থেকে বেরিয়ে আসতে, সে এখানে আর পারছে না, তার ভালো লাগছে না, তার অশান্তি লাগছে কোনো রকম। তার এখন এরকম একটা সিচুয়েশন হয়েছে যে আমি যদি কোনো রকম এখানে এখান থেকে বেরিয়ে আসতে পারি তাহলে যেমন সে বেঁচে যায়, সে বেঁচে যায়, সেরকম একটা গিয়েছিল। তো সে একটা কৌতূহলবশত ঝুঁকিপূর্ণভাবে সেখানে থার্ড পার্টির সঙ্গে গিয়েছে, কিন্তু এখন সে বেরিয়ে আসতে চাইছে, একটা বেরিয়ে আসার মতন সে একটা রাস্তা খুঁজছে, ঠিক আছে, বেরিয়ে আসার মতন রাস্তা খুঁজছে, কিন্তু সে পাচ্ছে না সেই রাস্তা, কারণ তাকে থার্ড পার্টি জোর জবরদস্তি করে মানে ব্ল্যাক ম্যাজিক করে তাকে আটকে রাখা হয়েছে। এবং সে মানে এটাও চাইছে তোমার কথা, মানে তোমাকে কিন্তু সে ভীষণ মিস করছে, ঠিক আছে, সে তোমাকে ভীষণ মিস করছে এবং তোমার সঙ্গে কাটানো সময়গুলো কিন্তু সে এখন সেই জিনিসটা ভাবছে, ঠিক আছে, সে কিন্তু সেই জিনিসটা থার্ড পার্টির সঙ্গে কিন্তু সে একদম ভালো নেই, এখন সে মনে মনে তোমাকে মিস করছে। হুম, তোমাকে কিন্তু মানে তোমার সঙ্গে কাটানো সময় যে তোমার কাছ থেকে কিভাবে তোমাকে দুঃখ কষ্ট দিয়ে মানে সে থার্ড পার্টির কাছে এসেছিল সেই জিনিসটা কিন্তু এখন ভাবছে। হুম, এখন সে তোমার কাছে আবার আস ফিরে আসতে চাইছে, সেরকম একটা মানসিকতা কিন্তু তার এখানে মানে এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। সে সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে তোমার কাছে এবং তোমাকে যে ভালোবাসে সেই জিনিসটা কিন্তু এখানে হুম বলতে চাইছে। এই হচ্ছে এই হচ্ছে তোমার পার্টনারের এনার্জি, যে থার্ড পার্টির সঙ্গে সে ভালো নেই, সেখান থেকে সে কোনোরকমভাবে বেরিয়ে আসতে পারলে বাঁচে, এরকম একটা সিচুয়েশন তার লাইফে তৈরি হয়ে আছে, কিন্তু সে পারছে না, সেখান থেকে বেরিয়ে আসতে সে পারছে না, ঠিক আছে? এই হচ্ছে থার্ড পার্টির সঙ্গে তোমার পার্টনারের এনার্জি। এবার দেখে নিই তোমার সঙ্গে তার অ্যাট্রাকশন কি। হুম দেখো, four of pentacles, six of cup এবং ফাইভ অফ কাপ, ঠিক আছে? দেখো এখানে কার্ড বেরিয়ে এসেছে, কিন্তু আমি আগেই বলেছিলাম যে তোমার সঙ্গে কাটানো সময়গুলি সে ভাবছে। হ্যাঁ দেখো, তোমার সঙ্গে কাটানো সময়গুলি সে ভাবছে, মিস করছে, ঠিক আছে? সে মিস করছে তোমাকে। ফাইভ অফ কাপ এসেছে, সে রিলে তোমার সঙ্গে যে একটু হুম তোমার সঙ্গে যে তোমাকে ঠকিয়েছে, তোমাকে ধোকা দিয়েছে, তোমাকে ধোকা দিয়ে যে সে থার্ড পার্টির সঙ্গে গিয়েছে, সেই জিনিসটা এখন সে ভাবছে এবং তোমার কাছে সে ফিরে আসতে চাইছে, ঠিক আছে? তোমার কাছে সে ফিরে আসতে চাইছে, সেই সম্পর্কটা নিয়ে সেই সম্পর্কটা আবার কিভাবে আগের জায়গায় নেওয়া যায় সেই জিনিসটা সে ভাবছে। একা যখন থাকে তখন কিন্তু সব সময় ভাবে হুম যে তুমি তার জন্য কতটুকু করেছো, তুমি তাকে কতটুকু ভালোবাসতে, তুমি তাকে কতটুকু আগলে রাখতে, সেই জিনিসটা কিন্তু সে এখন ভাবে। সে এখন ভাবে যেই জিনিসটা সে ভেবেছিল তুমি যতটুকু তাকে ভালোবাসো, টেক কেয়ার করো, ঠিক আছে, আগলে রাখো, হয়তো বা থার্ড পার্টির কাছে গেলে তোমার থেকে আরও বেশি সে আগলে রাখবে, আরও বেশি সে টেক কেয়ার করবে। আসলে তুমি যথেষ্ট করেছো তার জন্য, তার জন্য সে তোমার পার্টনার হেলা ফেলায় নিয়েছে জিনিসটাকে। সে ভেবেছিল মানে হয়তো থার্ড পার্টির কাছে গেলে আরও বেশি পাবে, সে এরকম একটা ব্যক্তি যে সে থার্ড পার্টির কাছে গেলে আরও বেশি পাবে, সেরকম একটা কৌতূহলবশত সে গিয়েছিল, কিন্তু এখন গিয়ে সে ফেসে গিয়েছে। এখন সে বেরিয়ে আসতে চাইছে, এখন সে তোমাকে মিস করছে, তোমার দিকে অ্যাট্রাকশন এখন বেশি, কারণ সে মানে তোমাকে সে চাইছে, তোমার কাছে ফিরে আসতে চাইছে সে, কারণ সে এখন বুঝেছে গিয়ে যে তুমি তার জন্য কি ছিলে আর থার্ড পার্টি তার জন্য কি করেছে। সে চেয়েছিল তোমার কাছ থেকে যতটুকু পেয়েছে তার কাছে গেলে হয়তো আরও বেশি পাবে। তোমার পার্টনার হয়তো সেই মানে এতটাই একটা ভালো মানুষ, সে মনে মনে নিজেকে সেই জায়গাতে নিয়ে যায়, হয়তো আমি অনেকটা ভালো, ঠিক আছে, আমার কাছে হয়তো এরকম কোনো একটা পাওয়ার আছে যেটা আমি অন্যখানে গেলে আরও বেশি করে পাবো, সেরকম একটা মানে কথা তার মাথায় গেঁথে গিয়েছিল। সে গিয়েছিল থার্ড পার্টির কাছে, কিন্তু এখন কি হচ্ছে দেখো, দেখো ব্ল্যাক ম্যাজিক করে তাকে আটকে রাখা আটকে রাখা হয়েছে, কারণ থার্ড পার্টিও বুঝেছে যে সে মানে মন থেকে তাকে ভালোবাসেনি, মন থেকে তাকে ভালোবাসেনি, সে থার্ড পার্টিটাও বুঝেছে, তার জন্য তাকে এইভাবে জোরজবস্তি করে বেঁধে রেখেছে। এখন সে তোমাদের সম্পর্কটা নিয়ে সে ভাবছে, তোমার দিকে আসতে চাইছে, ঠিক আছে, তোমাকে সে কমিটমেন্ট দিতে চাইছে, সে তোমাকে কমিটমেন্ট দিতে চাইছে, তোমার কাছে আসতে চাইছে, সারা জীবন তোমার কাছে থাকতে চাইছে, কারণ তোমার মর্ম সে বুঝে গিয়েছে, ঠিক আছে। এবং সম্পর্কটা নিয়ে ভীষণ ভাবছে, আর মানে এতটাই সে ভাবছে তোমাদের মানে এই সম্পর্কটা নিয়ে যে সে কিভাবে এখন ফিরে আসবে, কারণ তার ভেতর ভেতর একটু মানে লজ্জা শরম করছে, সে কিভাবে তোমার কাছে ফিরে আসবে, কিভাবে সে তোমাকে বলবে কথাটা, ঠিক আছে, সে মানে এরকম একটা ভাবছে। আর তাছাড়া সে যখন থার্ড পার্টির কাছে গিয়েছিল তখনও কিন্তু সে তোমাকে বলেনি, সে কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ রেখেছে, থার্ড পার্টির সঙ্গে যোগাযোগ রেখেছে, কিন্তু তুমি কথা বুঝতে পেরেছো, ঠিক আছে, তুমি বুঝতে পেরেছো জিনিসটা। এখন তার লজ্জা হচ্ছে, এখন সে কিভাবে তোমার কাছে আসবে, কিভাবে তোমার কাছে আবার মানে প্রস্তাবটা রাখবে যে তোমার লাইফে আবার আসতে চাইছে, তোমাকে নিয়ে সারা জীবন থাকতে চাইছে, কারণ তার ভুল তো সে বুঝতে পেরেছে। সে খুব করে চাইছে তোমার কাছে আসতে, তোমাকে কমিটমেন্ট দিতে, এবং সে তোমাকে এবং সে তো সে কিন্তু তোমাকে মানে ছাড়তে চাইছে না। তুমি যদি কারোর সঙ্গে কথা বলো, তুমি যদি কারোর সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করো বা কারোর সঙ্গে সময় কাটাও, সেই জিনিসটাও কিন্তু তার সহ্য হচ্ছে না, কারণ সে তো তোমাকে ভালোবাসে, সে চায় না সে ছাড়া তুমি কারোর সঙ্গে কথা বলো, মানে সময় দাও, সে ওই জিনিসটা চায় না, ঠিক আছে। মানে এই জিনিসটাও কিন্তু তার ভিতর ভিতর ভীষণ একটা রাগ অভিমান হচ্ছে, খুব হচ্ছে। তুমি যে কারোর সঙ্গে কথা মানে যদি বলো বা কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে যাও, সেই জিনিসটাও কিন্তু সে সহ্য করতে পারছে না, সেই জিনিসটাও সে সহ্য করতে পারছে না। এখন যা এনার্জি বেরিয়ে এসেছে সেটা হলো সে থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে চাইছে, সে থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে চাইছে এবং তোমার মানে তোমার কাছে এসে কমিটমেন্ট দিতে চাইছে যে সে তোমার সঙ্গে থাকতে চায়, সারা জীবন সে তোমার কাছে থাকতে চায়, সেই কথাটা সে তোমার কাছে রাখতে চাইছে, ঠিক আছে। কিন্তু সে আসতে আসতে পারছে না, কারণ থার্ড পার্টি তাকে জোর জবরদস্তি করে তাকে আটকে রেখেছে। এরকম একটা শিকলে সে বেঁধে রেখেছে যে শিকল ছিঁড়ে তোমার কাছে আসা তার সম্ভব হচ্ছে না। কিন্তু মন থেকে থার্ড পার্টির সঙ্গে নেই, মন থেকে তোমার সঙ্গে অ্যাট্রাকশন তোমার দিকে, ঠিক আছে, ভালোবাসা রয়েছে তোমার দিকে, কিন্তু সে কৌতূহলবশত গিয়েছিল থার্ড পার্টির কাছে। তোমার সঙ্গে যখন রিলেশন ছিল, সেই রিলেশন থাকাকালীনই সে থার্ড পার্টির সঙ্গে গিয়েছিল কৌতূহলবশতে বশত, একটা ঝুঁকিপূর্ণভাবে গিয়েছিল। হয়তোবা তার ভবিষ্যৎ কাটানোর মানে ইচ্ছে ছিল না, ভবিষ্যতে জীবনসঙ্গী করার ইচ্ছে ছিল না থার্ড পার্টির সঙ্গে, কিন্তু সে গিয়েছিল। কিন্তু এখন সে আর নিজের ইচ্ছেতে আসতে পারছে না। সে চাইছে আসতে কিন্তু পারছে না আসতে, কারণ এই যে বললাম ব্ল্যাক ম্যাজিকের মতন কিছু জিনিস দিয়ে তাকে শিকলে বেঁধে রাখা হয়েছে যে সে আসতে পারছে না।
ঠিক আছে, এই হচ্ছে ওভারঅল এনার্জি। রিডিংটি যদি ভালো লেগে থাকে এবং তোমাদের লাইফের সাথে যদি রেজোনেট হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। Thank you for watching.